Klanti amar khoma koro he provu, এই রবীন্দ্রসঙ্গীতটি রওনাক জাহান বাংলাদেশ থেকে শিখিয়ে দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। আজকের ক্লাসে এই গানটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। klanti amar khoma koro he provu, এই রবীন্দ্রসঙ্গীতটি রাগ ইমন কল্যাণে রয়েছে। পর্যায়ে পূজা, গানটির তাল দাদরা। দাদরা তালের পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। প্রথমে সম্পূর্ণ গানের স্বরলিপি ভেঙে ভেঙে গেয়ে দেখিয়ে দেব, তারপর সবশেষে দেখাবো হারমোনিয়াম অংশ। শুরু করছি আজকের ক্লাস। klanti amar khoma koro provu। সা শুদ্ধ রে শুদ্ধ গা, এটা মন্দ্র সপ্তকের শুদ্ধ নি। মন্দ্র সপ্তকের স্বর বোঝানো হয় স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে। এটা করিমা। এরপর যখন অন্য আরও স্বর পাবো তখন আবার বলে দেব। দাদরা তালের গান এক দুই তিন চার পাঁচ ছয় তিন তিন, এই হলো তিন তিন ছন্দ। ধা ধি না না তি না, এখান থেকে এই পর্যন্ত এক আবর্তন, তারপর আবার এখান থেকে শুরু হচ্ছে তালের পরের আবর্তন। klanti amar সারে গা গা গা, তারপর রে স্পর্শ করে যেতে হবে গাতে। গাতেই ছিলাম, রে স্পর্শ করে আসতে হবে। ক্ষমা করো গা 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 রে রে নি প্রভু রে সা, সা থেকে যেতে হবে গাতে। পথে যদি পিছিয়ে গা গা রে সা নি সা রে, আবার সা স্পর্শ করে নিতে নামতে হবে। পিছিয়ে পড়ি কভু নি সা সা পা পা মা গা মা গা রে গা klanti amar khoma koro provu। এই পর্যন্ত এসে অবসান, অবসান পর্যন্ত গিয়ে যেতে হয় পরের অংশে। এবার যাব পরের অংশ অন্তরায়। এই যে হিয়া থর থর কাঁপে আজি এমন তর। তালের প্রথম মাত্রা থেকে শুরু হচ্ছে, সা স্পর্শ করে যেতে হবে গাতে। গা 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 রে এই যে হিয়া, তারপর রে থেকে গাতে। থর থর গা রে রে সা, আবার সাতেই ছিলাম, সা থেকে যেতে হবে রেতে। কাঁপে আজি রে সা নি ধা, আবার ধা থেকে সাতে উঠতে হবে। এমন তরু সা নি ধা পা এই বেদনা পানি নি ধা পা ক্ষমা করো সা সা রে গা গা। তারপর রে স্পর্শ করে সাতে আসতে হবে। ক্ষমা করো সা সা রে গা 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 রে, রেতে ছিলাম, রে স্পর্শ করে আসতে হবে সাতে। ক্ষমা করো প্রভু সা সা নি ধা পা মা গা। এখানে এটা করিমা, পা স্পর্শ করে করিমা করলাম, তারপর রে স্পর্শ করে গা। পথে যদি পিছিয়ে গা গা রে সা নি সা রে, তারপর সা স্পর্শ করে মন্দ্র সপ্তকের শুদ্ধ নি। পিছিয়ে পড়ি নি সা সা পা পা মা গা কভু মা গা রে গা। তারপর স্থায়ীতে গিয়ে klanti amar khoma koro provu, যে পর্যন্ত অবসান সেই পর্যন্ত গিয়ে তারপর করতে হবে পরের অংশ। পরের অংশ সঞ্চারী। এই দীনতা ক্ষমা করো প্রভু, পাধানি নি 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 ধানি ধানি সা। ভেঙে দেখাচ্ছি। সঞ্চারী অংশ শুরু হচ্ছে তালের প্রথম মাত্রা থেকে। স্বরের নিচে যে হসন্তগুলো রয়েছে এগুলো সব নিচের স্বর, মন্দ্র সপ্তকের স্বর। পাধা নি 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 এই দীনতা, তারপর পা স্পর্শ করে শুদ্ধ নি, ক্ষমা করো নি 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 ধা নি ধা প্রভু নিসা পিছন পানে সা সা নি রে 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 তাকাই যদি কভু রে রে নি রে গা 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 গা। এখান থেকে এই পর্যন্ত সেকেন্ড ব্র্যাকেট দেওয়া রয়েছে, দুবার গাইতে হবে, পরের বার এখানে এসে শেষ হবে। এই পর্যন্ত করার পরে শুরু হবে এখান থেকে। দিনের তাপে রৌদ্র জ্বালায় শুকায় মালা পূজার থালায়। সা থেকে যেতে হবে গাতে। স্বরের ওপর রেপ চিহ্ন দেওয়া, অর্থাৎ এগুলো সব তার সপ্তকের স্বর। স্বরের ওপর রেপ চিহ্ন দিয়ে তার সপ্তকের স্বর বোঝানো হয়। গা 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 রে দিনের তাপে, তারপর রে থেকে যেতে হবে গাতে। রৌদ্র জ্বালায় গা রে রে সা, আবার সা থেকে রেতে। শুকায় মালা রে সা নি ধা, আবার ধা থেকে সাতে।
পূজার থালায় সানি ধাপা, পাতেই ছিলাম, পা থেকে যেতে হবে শুদ্ধ নিতে। সেই ম্লানতা নি নি ধাপা, ক্ষমা করো সা সা রে গা গা, তারপর রে স্পর্শ করে সাথে ক্ষমা করো সা সা রে গা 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 রে, আবার রে স্পর্শ করে সা, ক্ষমা করো প্রভু সা সা নি ধা পা মা গা, পথে যদি পিছিয়ে গা গা রে সা নি সা রে, পিছিয়ে পড়ি কভু নি সা সা পা পা মা গা মা গা রে গা। তারপর পুরো স্থায়ী গাইতে হবে। গাওয়ার পরে যে পর্যন্ত অবসান সেই অবসান পর্যন্ত গিয়ে গান শেষ করতে হবে। এবার দেখাবো হারমোনিয়াম অংশ। এতক্ষণ গান দেখালাম স্কেল বিতে, এটা হলো স্কেল বির সা, কিন্তু আমি এবার বাজিয়ে দেখাবো বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে। যেহেতু আমার এটা চেঞ্জার হারমোনিয়াম, তাই আমি এটা বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে বাজাবো, কিন্তু আমার কণ্ঠ থাকবে স্কেল বিতে। হারমোনিয়ামের বাঁ দিক থেকে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ নম্বর কালো পর্দাটি হলো সা। আর যে স্বরগুলো লাগবে সেগুলো হলো শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা, কড়িমা, পা, শুদ্ধ ধা, শুদ্ধ নি, তারপর আবার তার সপ্তকের সা, শুদ্ধ রে, শুদ্ধ গা। নিচে এটা মন্দ্র সপ্তকে শুদ্ধ নি, শুদ্ধ ধা, পা। এই পর্দাগুলো গানে বাজবে। গান শুরু হবে সা থেকে। ক্লান্তি আমার সা রে গা গা গা, তারপর রে স্পর্শ করে গাতে। ক্ষমা করো গা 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 রে রে নি প্রভু রে সা, একটানা দেখিয়ে দিচ্ছি পুরোটা, যে পর্যন্ত গাইলাম। klanti amar khoma koro provu, তারপর সা থেকে গাতে। পথে যদি পিছিয়ে গা গা রে সা নি সা রে, তারপর সা থেকে নিতে আসতে হবে। পিছিয়ে নি সা সা পা পড়ি পা, তারপর পা স্পর্শ করে করিমা, এটা হলো করিমা। পড়ি পা মাগা কভু মাগা রে গা, klanti amar khoma koro provu। তারপর যাব অন্তরাতে, সা থেকে যেতে হবে গাতে। এই যে হিয়া গা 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 রে, তারপর রে স্পর্শ করে গা, থর থর গা রে রে সা, তারপর সা স্পর্শ করে রে, কাঁপে আজি রে সা নি ধা, তারপর ধা থেকে সাতে, এমন তর সা নি ধা পা, এই বেদনা পানি নি ধা পা, ক্ষমা করো সা সা রে গা গা, রে স্পর্শ করে এবার সাতে, ক্ষমা করো সা সা রে গা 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 রে, আবার রে স্পর্শ করে সা, ক্ষমা করো সা সা নি ধা পা, তারপর পা স্পর্শ করে করিমাতে আসতে হবে। প্রভু, মাগা। এবার রে স্পর্শ করে গা। পথে যদি পিছিয়ে গা গা রে সা নি সা রে, তারপর সা স্পর্শ করে শুদ্ধ নিতে। পিছিয়ে পড়ি কভু, সা স্পর্শ করে নিতে। নি সা সা পা পা মা গা মা গা রে গা। klanti amar khoma koro provu। এবার যাব সঞ্চারী অংশে। এই দীনতা পাধা নি নি নি, সব মন্দ্র সপ্তকের স্বর ব্যবহার হলো। তারপর পা স্পর্শ করে শুদ্ধ নিতে। ক্ষমা করো প্রভু নি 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 ধা নি ধা নি সা, পিছন পানে সা সা নি রে রে রে, তাকাই যদি কভু রে রে নি রে গা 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 গা। তারপর এই দীনতা ক্ষমা করো প্রভু। এবার যেতে হবে শেষ অংশ আভোগে। দিনের তাপে সা থেকে গাতে যেতে হবে। গা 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 রে, রেতে এসে রে থেকেই আবার যেতে হবে শুদ্ধ গাতে। রৌদ্র জ্বালায় গা রে রে সা, তারপর সা থেকে রেতে। শুকায় মালা রে সা নি ধা, তারপর ধা থেকে যেতে হবে সাতে।
পূজার থালায় সানি ধাপা। এবার পা স্পর্শ করে যাব শুদ্ধ নিতে। এর আগে অন্তরাতে যখন এই বেদনার এই করেছিলাম তখন এ ছিল পুরো এক মাত্রা পাতে, এই এরকম ছিল, কিন্তু এবার সেই করব পা স্পর্শ করে শুদ্ধ নিতে। সেই ম্লানতা নি নি ধাপা ক্ষমা করো সা সা রে গা গা, রে স্পর্শ করে এবার সাতে ক্ষমা করো সা সা রে গা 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 রে, আবার রে স্পর্শ করে সাতে ক্ষমা করো সা সা নি ধা পা। এবার পা স্পর্শ করে করিমাতে আসতে হবে প্রভু করার জন্য। প্রভু মাগা, রে স্পর্শ করে এবার গাতে। পথে যদি পিছিয়ে গা গা রে সা নি সা রে, তারপর সা স্পর্শ করে শুদ্ধ নি। পিছিয়ে নি সা সা পা পড়ি, পা স্পর্শ করে করিমা। পা মা গা কভু, কভুর ভূ করলাম মা থেকেই নিয়ে এসে কভু। ভূ করার সময় যদি মা স্পর্শ না থাকতো, শুধু গা থাকতো, তাহলে কেমন হতো? কভু এরকম হতো। কিন্তু আমরা কভুর ভূ করব মা স্পর্শ করে। কভু মা গা রে গা, klanti amar khoma koro provu। এই ছিল আজকের ক্লাস। আশা করি স্বরলিপি সহ সম্পূর্ণ গান আপনারা সহজে শিখে নিতে পারবেন। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।